কথায় বলে মর্নিং শোজ দ্য ডে। সেক্ষেত্রে ২০২৪ যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জন্য খুব একটা ভালো সময় নিয়ে আসছে না এখন, এমনটাই মনে করছেন অনেকে। কারণ নতুন বছরের শুরুতে ফের ইডি তলব করেছে কেজরিওয়ালকে। এর আগে দুবার ইডির ডাক এড়িয়ে গিয়েছেন তিনি। পূর্ব নির্ধারিত কাজের জন্য হাজির থাকতে পারেননি তিনি। এবার আগামী ৩রা জানুয়ারি কেজরিওয়ালকে ফের তলব করা হয়েছে। এই নিয়ে তৃতীয়বার তাকে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবারও যদি তিনি তলবে সাড়া না দেন তাহলে দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমোর বিরুদ্ধে ইডি জামিন অযোগ্য ওয়ারেন্ট চাইতে পারে। প্রসঙ্গত, দিল্লি আবগারি দুর্নীতি মামলায় এর আগে গ্রেফতার হয়েছেন কেজরিওয়ালের প্রাক্তন ডেপুটি মনীষ সিসোদিয়া, আপ নেতা সঞ্জয় সিং, আরেক মন্ত্রী রাজকুমার আনন্দের বাড়িতে তল্লাশি চালানো হয়। আর এবার ২০২৪-এ বছরের শুরুতেই এই তলবে সিঁদুরে মেঘ দেখছেন রাজনৈতিক মহলের একাংশ। এদিকে জমির বদলে চাকরি মামলায় লালু প্রসাদ যাদবের ছেলে তথা বিহারের উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবকে ফের তলব করল ইডি। সূত্রের খবর, আগামী ৫ই জানুয়ারি ইডির দফতরে হাজির হওয়ার জন্য নোটিশ পাঠানো হয়েছে তেজস্বীকে। একই সঙ্গে এই মামলায় বয়ান রেকর্ড করার জন্য আগামী ২৭শে ডিসেম্বর লালু প্রসাদকেও ইডি দফতরে হাজিরা দিতে বলা হয়েছে। Bureau report, Bengal Hour.